শোকলাপুর গ্রামের শেষ প্রান্তে ফকির নামে এক ব্যক্তি তার স্ত্রী এবং তার মাকে নিয়ে সুখে শান্তিতে বাস করত। কিন্তু একদিন হলো কি,
মা, বলছিলুম যে অনেক দিন হয়ে গেল বাবা মার কাছে দেখা সাক্ষাৎ হয়নি কো। এখন যে তারা কেমন আছে তাদের কথা মনে পড়লে বুকের মাঝটা যেন হু হু করে ওঠে।
সে তো করবেই বৌমা, আজ কত বছর তুমি বিয়ে করে চলে এসো আমাদের এখানে, আর সেই যে তুমি এসো তারপর থেকে তো তুমি আর বাপের বাড়ির সাথে কোনোদিনই কোনো যোগাযোগই রাখোনি।
কি করব মা, আপনিই বলুন, এই সংসারে এত কাজ ফেলে আমি কি করে বাপের বাড়িতে বেড়াতে যাই? কিন্তু জানি না কেন আজ তাদের জন্য মনটা কেমন করছে।
আচ্ছা ঠিক আছে বৌমা, খোকা আসুক, আমি তার বলবো খন সে যেন তোমার বাপের বাড়িতে তোমার কয়টা দিন ঘুরে নিয়ে আসে।
এই দেখুন মা, আপনার ছেলে চলে এসেছে। কিন্তু কি গো, আজ তুমি এত তাড়াতাড়ি চলে এলে যে?
আসলে অবলা, আজ আমার ফ্যাক্টরির কাজ শেষ হতে একটু দেরি হয়ে গেছিল, তাই ছুটি পেতেও একটু দেরি হয়ে যায়, সেজন্য আমি হাটে যেতে পারিনি, তাই তাড়াতাড়ি চলে এসেছি।
তাহলে এখন আমি কি রান্না করব?
ওই ঘরে যা আছে তাই দিয়ে আজকের দিনটা ম্যানেজ করে নাও।
শোন বাপ, আজ পাঁচ বছর হয়ে গে তুই বৌমার বিয়ে করে এই বাড়ি নিয়ে এসেছিস, তারপর থেকে তুই যে বৌমার একদিনের জন্য তার বাপের বাড়ি ঘুরতে নিয়ে যাসনি, তার কি আর তার বাপ মায়ের জন্য মন খারাপ হয়নি কো?
সে তো বুঝতে পারি মা, কিন্তু তোমাকে বাড়িতে একা ফেলে এই গরু বাছুরদের ছেড়ে কি করে যাই? কে বা তোমাদেরকে দেখবে?
আচ্ছা ঠিক আছে, তুই না একাই গিয়ে ঘুরে আয়, আর তোর শ্বশুর শাশুড়ির খবর নে আয়।
হ্যাঁ তাই যাও, মা বাবার একটু খবর তো পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি কাল সকালে উঠেই তোমার বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
তাদের কথা মতো পরদিন সকালে উঠে ফকির তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
মা, আমি আসছি, তোমরা ভালোভাবে থেকো।
দুর্গা দুর্গা, জয় রাম জয় রাম, দুর্গা দুর্গা, সাবধানে যাস বাবা, সাবধানে যাস।
এই যে ফকির, এত সেজেগুজে কোথায় চললে এই সাত সকালে?
আসলে রতন দা, আজ আমি একটু আমার শ্বশুর বাড়ি যাচ্ছি।
শ্বশুর বাড়ি যাচ্ছ সে তো ভালো কথা, কিন্তু গ্রামে কি হচ্ছে সেসব খবর কি তুমি রাখো?
এই গ্রামে আবার নতুন করে কি ঘটলো?
শোনো, গ্রামে এক ত্রিকালদর্শী সাধু বাবা এসেছে, যে কিনা ভূত, ভবিষ্যৎ, বর্তমান সব বলে দিতে পারে। একবার যাবে নাকি তার কাছে নিজের ভবিষ্যৎ জানতে?
আচ্ছা ঠিক আছে, আমি যাওয়ার পথেই তার সাথে দেখা করে নেব।
প্রণাম হই সাধু বাবা। উম, এ কি রে, সাধু বাবা নড়েও না চড়েও না, আর কিছুই তো বলে না। আচ্ছা, মনে হয় আর একটু জোরে ডাকলে বুঝি সাধু বাবা ঠিক শুনতে পারবে। বাঁচাও সাধু বাবা, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবা, বাঁচাও সাধু বাবা।
আয়ুষ্মান ভব।
এই অধমের প্রণাম গ্রহণ করুন বাবা।
বল, কেন এসেছিস আমার কাছে?
বাবা, আমার নিয়তিতে কি আছে বাবা? বলুন বাবা, আমার ভাগ্যে কি আছে?
টং ঢং ঠং ফুং ফাং টেন। তোর আজ অনাহারে দিন যাবে।
কি, আজ আমার অনাহারে দিন যাবে? বেটা ভণ্ড সাধু, এত বছর পর আমি আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, সেখানে আমাকে কত কিছু ভালো মন্দ খেতে দেবে, আর তুই বেটা বলিস কি যে আমার অনাহারে দিন যাবে?
আচ্ছা ঠিক আছে, তুই গিয়েই দেখ না কি হয়।
সে তো আমি যাবই, অবশ্যই যাব। আর ফেরার পথে তোকে এই গ্রাম ছাড়া করে যাব, এই আমি বলে গেলুম।
সাধুর কাছ থেকে ভবিষ্যৎবাণী শুনে ফকির ওই সাধুকে মতো গালমন্দ করতে করতে তার শ্বশুর বাড়ির দিকে রওনা দিল।
মা, দরজা খুলুন, আমি এসেছি। মা, দরজা খুলুন।
ফকির মা, দেখো না কে এসে দরজা ধাক্কা দিচ্ছে।
এই ভোর দুপুর বেলায় কে আবার এসে দরজা ধাক্কা দিচ্ছে রে বাবা?
মা, আমি ফকির।
এমনিতে আমাদের ঠিকভাবে খাওয়া জুটছে না, তার মধ্যে আবার ফকির এসে জুটেছে। শোনো বাবা ফকির, মাফ করো, এই দুপুর বেলায় ফকির রাখার সামর্থ্য আমাদের নেই, তুমি অন্য বাড়ি যাও বাবা।
মা, আমি আপনাদের ফকির, দরজা খুলুন।
শোন ফকিরের বাচ্চা ফকির, তোকে যখন আমি একবার বলেছি দুপুর বেলায় আমি ভিখারি খাওয়াতে পারবো না, মানে পারবো না। এবার তুই যত খুশি চেঁচা, আমি দরজা খুলবই না।
অনেক ডাকাডাকির পরেও দরজা না খোলায় ফকির রাগে জেদে তার বাড়িতে আবার ফেরত চলে এলো।
আচ্ছা মা, আমার এই ফকির নামটা কে রেখেছিল?
কেন রে বাপ, অনেক সাধ্য সাধনা করে তোরে পেলুম, তাই এই ফকির নামটা রেখিলুম।
আজ ফকির নাম হওয়ার কারণে শ্বশুর বাড়ির থেকে ভিখিরির মতো তাড়িয়ে দিল।
কি গো, কেমন আছে আমার মা বাবা? ভালো আছে তো?
মরেনি, সব বেঁচে আছে, ভালোই আছে। যে জিনিস তোমার মা, বাপরে বাপ।
এ কি ধরনের কথাবার্তা বলতে শুরু করেছিস বাপ? এনারা তোর গুরুজন হয়, তার গা সম্বন্ধে এমন কথা বলতি নেই।
তাদের ব্যাপারে এর ছাড়া ভালো ভাষা আমার আর আসবে না।
কি হয়েছে সেটা তো বলো।
তোমার মা আমাকে ভিখারি মনে করে দরজাই খোলেনি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা, তুমি কি মাকে বলনি যে তুমি তার জামাই?
যা বাবা, আমি তো বলতেই ভুলে গেছিলাম যে আমি তার জামাই ফকির, তাতেই বুঝি আমাকে ভিখিরি বলে তাড়িয়ে দিয়েছে।
দেখেছো, তুমি শুধু শুধু মাকে গালমন্দ করছিলে।
আচ্ছা ঠিক আছে, আমি আর কোনোদিনও ওই শ্বশুর বাড়িতে যাব না। দাও দেখি দুটি ভাত দাও, সে সকাল থেকে না খাওয়া, খিদেয় আমার প্রাণ পাখি যায় যায় অবস্থা।
এই মেরেছে, তুমি তো কাল কোনো বাজারই করনি, যা ঘরে ছিল তাই তোমার মা আর আমি মিলে রান্না করে খেয়ে নিয়েছি। এখন তোমাকে আমি কি খেতে দিই?
আচ্ছা ঠিক আছে, এক গ্লাস জল দাও, আজ না হয় জল খেয়েই দিন কাটাই।
এরপর দিন ফকির সকালে ঘুম থেকে উঠে সবার আগে সেই সাধু বাবার কাছে গেলেন এবং তার কাছে গিয়ে নিজের ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। হ্যালো বন্ধুরা, আমাদের গল্পটা আজকের মতো এখানেই শেষ। খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের পুরনো চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তো যাদের যাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগতো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর হ্যাঁ, আমাদের ভিডিওটা যদি তোমাদের একটু মানে একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবে এবং নিজের বন্ধুদের শেয়ার করে দেবে।